একবার যে ব্যক্তি সুবহানাল্লাহ পড়বে, আল্লাহ রাসূল বললেন, আসমান এবং জমিনের ভিতরে যতটুকু ফাঁকা জায়গা দেখো, ওই ফাঁকা জায়গা আল্লাহ তাআলা সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিবে। আল্লাহ পারে না? কথা বলেন না কেন? এই আমার অ্যাক্টিভ মুসল্লিরা কথা বলেন, আল্লাহ কি পারে না? কোন হয়ে যাও, ফায়াকুন। It is the final decision of Allah. আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহ শুধু বলবেন কোন হয়ে যাও, ফায়াকুন হয়ে যায়। Only orders. আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তাহলে সুবহানাল্লাহর জায়গায় জবান খুলে সুবহানাল্লাহ বলা যাবে তো? ইনশাআল্লাহ বলেন। তাহলে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন, যেতে চাই কি চাই না? জান্নাতে যাবার মতো মনের আবেগ এবং ইচ্ছে আমাদের আছে। আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন তাহলেই তো সব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আমার নিজের এলাকায় বাজারের কাছে আমার বাড়ি হোক, যদি বাড়ি পাই, যার ভিতরে কম লোভ আছে কিংবা লোভ নেই, এই ব্যক্তিও সেই বাজারের পাশে সুন্দর একটি অট্টালিকা পেলে খুশি হবে নাকি বেজার হবে? বুঝে বলেন, খুশি হবে না বেজার হবে? আচ্ছা, মনে করেন এই অঞ্চলে, এই সাভার অঞ্চলের এই লোকগুলো যদি ঢাকার একেবারে মধ্যম জায়গা কিংবা ভালো জায়গা, গুলশান, বনানী, বসুন্ধরা, ধানমন্ডি, যেই নামগুলো মানুষের কাছে পরিচিত হয়ে গেছে, বলেন সেখানে বাড়ি পেলে খুশি নাকি বেজার? জবান খুলে বলেন, আমি আপনি খুশি হব না বেজার হব? এটাই বাস্তবতা। কিন্তু জান্নাতে যদি বাড়ি পান, জান্নাতে যদি বাড়ি হয়, খুশি হবেন না বেজার হবেন? আওয়াজ কেমন যেন সমান সমান মনে হলো, একটু বলেন তো। দুনিয়ার বাড়ির চাইতে যদি আখিরাতে জান্নাতে আপনার জন্য আল্লাহ বাড়ি বরাদ্দ করে রেখে দেন, বাড়ি আল্লাহ নির্মাণ করে রেখে দেন, তাহলে আপনি আমি খুশি হব না বেজার হব? ইনশাআল্লাহ। আজকে এরকম কিছু আমল আমি আপনাদেরকে বলে দেব। এই দুনিয়ায় থেকে সেই স্বর্ণের ইট, রৌপ্যের ইট, স্বর্ণের ইট, একটা ইট যদি কারো কাছে থাকে, তাহলে এই সাভারে ঢাকার ভিতরে তার লাগত কি আর পাওয়া যাবে? কথা বলেন না কেন? আর আপনার রবের দেয়া জান্নাতের বাড়িতে আপনার এই ইট, এই টাইলস এগুলো নয়, আপনার রবের বাড়িতে প্রত্যেকটা ইট, প্রত্যেকটা সেই দেখা আপনার নিজেদের এলাকার দেখা ইট, এইগুলো নয়, রবের দেয়া জান্নাতে একটা ইট স্বর্ণের, একটা ইট রূপের। সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চান? জান্নাতে বাড়ি হোক চান? যার একেবারে সবচেয়ে ছোট বাড়ি হয়, এই এলাকায় সবচেয়ে ছোট যে বাড়িটা কয়তলা? কথা বলেন না কেন? বুঝেন না? কয়তলা? একতলার নিচে কি কোনো বাড়ি আছে নাকি? যে টিন শেড কিংবা নর্মাল করে করে, এর বাড়িটাও তো একতলা, আধা তলা তো আর হয় না। ছাদ একটা দিলেই কয়তলা? ছাদ একটা দিলেই কয়তলা? একতলা, ছোট হোক আর বড় হোক। আল্লাহ তাআলা জান্নাতে যার বাড়িটা একেবারে ছোট করবেন, বিশ্বনবী বলেছেন ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজা, যেই ব্যক্তির জান্নাতে ছোট্ট বাড়ি হবে ওই লোকটার বাড়িটাও 100 তলা বিশিষ্ট হবে। সুবহানাল্লাহ কি আসতে বললেন নাকি? আরে জান্নাতে বাড়ি একটা বানান না, সুবহানাল্লাহ, একটা গাছ লাগিয়ে ফেললেন।